ছাত্ররা এমন কাউকেই বেছে নেবে যে ছাত্রদেরকে প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারবে। ছাত্র শিবিরে সাদিক কায়েম ভাইও অনেক এগিয়ে, আমার কাছে যতটুকু মনে হয়েছে ছাত্রদের সাথে কথা বলে বা বন্ধুদের সাথে আলাপ আলোচনার মধ্যে। তো ডাকসু আসলে সবাই পায় না, এটা খুবই লাকি যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হলেও অনেক সময় দেখা যায় যে তাদের কপালে ডাকসু হয় না। যেমন 19 সালের হওয়ার আগে 28 বছর পরে হয়েছিল এটা, আবার 6 বছর পরে আমরা পাচ্ছি। এটা অবশ্যই আনন্দঘন একটা মুহূর্ত এবং আমাদের জন্যও একটা ভালো লাগা পরিবেশ অবশ্যই আমি মনে করি। এবং সুষ্ঠু নির্বাচনের যে পরিবেশ এখনও পর্যন্ত আমার কাছে মনে হয়েছে মাস্টার্সের স্টুডেন্ট হিসেবে একটা আমেজ তৈরি হয়েছে আমাদের সবার মধ্যে, এবং আমরা যে শেষ পর্যায়ে একাডেমিক লাইফের শেষ পর্যায়ে এসে এই নির্বাচনটা পেয়েছি, এটাও আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। স্বতন্ত্র প্রার্থীও অনেক সময় দেখা যাচ্ছে শিক্ষার্থীদের পছন্দের আছে, আবার দলীয় প্যানেল থেকে যেমন ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাইও অনেক এগিয়ে, আমার কাছে যতটুকু মনে হয়েছে ছাত্রদের সাথে কথা বলে বা বন্ধুদের সাথে আলাপ আলোচনার মধ্যে। তারপরেও ভিপি ক্যান্ডিডেট হিসেবে শামীমও স্বতন্ত্র প্রার্থী হিসেবে অনেক এগিয়ে আছে আমার কাছে মনে হয়, কারণ ওর কথা বা যে বাকপটুতা এটা সাধারণ মানুষকে অনেক আকৃষ্ট করছে। এবং আমার মনে হয় ছাত্ররা এমন কাউকেই বেছে নেবে যে ছাত্রদেরকে প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারবে জাতির কাছে এবং শিক্ষার্থী ঢাকা ইউনিভার্সিটি প্রশাসনের কাছে। সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা শিক্ষার্থীও অবশ্যই বিবেক বিবেচনা দিয়ে জাস্টিফাই করার পরে একটি ভোট দিবে, কারণ একটি ভোট সবার কাছেই মূল্যবান। সেক্ষেত্রে কোনো প্রার্থী কাউকে ছোট করে বা কম করে দেখার কোনো সুযোগ নেই। হয়তো ডাকসুর আগের দিন রাত্রে, কালকে রাতেও হয়তো ভোট পাল্টে যেতে পারে, চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। তো স্পেসিফিকভাবে কাউকে বলা মুশকিল, তবে সবাই সবার জায়গা থেকেই এগিয়ে আছে আমার কাছে মনে হয়। অবশ্যই সেফটি লঙ্ঘন হচ্ছে, কারণ ঢাকা ইউনিভার্সিটির 47% শিক্ষার্থী হচ্ছে নারী শিক্ষার্থী এবং তাদের ভোটের একটা মূল্য কিন্তু অনেক বড় ফ্যাক্ট কাজ করবে নির্বাচনের দিনে বিশেষ করে, কারণ নারী শিক্ষার্থীদের বাদ দিয়ে কিন্তু আপনি কখনোই নির্বাচিত জয়লাভ করতে পারবেন না। সেক্ষেত্রে যদি লিকেজ হয়ে থাকে এই ধরনের নারীদের নিরাপত্তার একটা বড় ইস্যু হতে পারে। তো তবে এই ধরনের কর্মকাণ্ড যারাই করেছে বা যে দলই করুক না কেন, আমি চাইবো সবার নিরাপত্তা নিশ্চিত করতে এবং গোপনীয়তা রক্ষা করে যেন সুষ্ঠু পরিবেশ বজায় থাকে এবং নির্বাচন দিনের দিন পর্যন্ত এটা চলমান থাকে। সেক্ষেত্রে নারীরাও তাদেরকে ভোট দিতে অনুপ্রাণিত হবে এবং ভোট কেন্দ্রে আসতেও অনুপ্রাণিত লাভ করবে এবং আমাদের কাছে একটা সুষ্ঠু পরিবেশের মাধ্যমে বিনোদনের একটা জায়গা থেকে শুরু করে রাজনৈতিক একটা ভবিষ্যৎ ফিল্ড তৈরি হবে। সেক্ষেত্রে নারীর নিরাপত্তা অবশ্যই আগে জরুরি, নিরাপত্তা নিশ্চিত করা।